আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসছি ইঞ্জিনিয়ার রিয়াদ ভাইয়ের কাছে, ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
আমি engineer Mohammad Riyadul Islam Riyad, Sarkar construction engineering and interior design firm এর ব্যবস্থাপনা পরিচালক। আমার অফিস হচ্ছে উল্লাপাড়া থানা মসজিদ গেট সংলগ্ন উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আমি আজকে দর্শকদের পক্ষ থেকে আপনাকে একটা প্রশ্ন করব। ধরেন একজন বাড়ি করবেন, তো ওনার টাকা অ্যারেঞ্জ হয়েছে, তো এক্ষেত্রে উনি তো পূর্ব অভিজ্ঞতা ওনার নাই, তো এক্ষেত্রে ওনার কি করলে, কি স্টেপ বাই স্টেপ কি কাজগুলো করলে ওনার পুরো বাড়ি করার জার্নিটা একটা ভালো এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাবে, সেটি আপনি একটু সংক্ষিপ্ত আকারে বলবেন আমাদেরকে।
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলবো যে একজন বাড়ির মালিক যখন বাড়ি নির্মাণের কথা চিন্তা করবে, তা সে বাড়ি নির্মাণ করবে, সেক্ষেত্রে তার প্রথমে করণীয় তার যে নির্দিষ্ট জায়গা, সে কতটুকু জায়গার মধ্যে কাজ করবে সেটাকে তার সিদ্ধান্ত নেওয়া উচিত এবং তার বাজেট কতটুকু সে বাজেটটা নির্ধারিত করা উচিত। নির্ধারিত করে পার্শ্ববর্তী বা নিকটস্থ যে কনসালটেন্ট ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট কনসালটেন্ট ফার্ম আছে সেই ফার্মের সাথে যোগাযোগ করা উচিত। যে ওখানে যে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট থাক তার সাথে তার মনের সম্পূর্ণ ভাবটা তাকে প্রকাশ করতে হবে যে সে কীরকমভাবে কীরকমভাবে বাড়ি বানাতে চাচ্ছে। তখন সেই ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট তাকে তার জায়গাটা দেখবে, দেখার জন্য তার জায়গাটা অবশ্যই সমতল ভূমি রাখা উচিত এবং পরিষ্কার রাখা উচিত, যাতে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট সাইটে গিয়ে তার সঠিক পরিমাপটা নিতে পারে এবং বাড়ির মালিককে সঠিক একটা ধারণা দিতে পারে। যদি আপনার জায়গাটা যদি অনেকে দেখা যায় আপনার বাড়ি ঘর আছে বা ঝোড় মানে ময়লা হয়ে আছে, ওখানে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট অত ভালোভাবে মেজারমেন্টও নিতে পারে না, আপনার বাড়ির মালিককে তখন একটু ধারণা দিতেও একটু হিমশিম খাওয়া যায়। সেক্ষেত্রে আমি বলবো আগে জায়গাটা পরিষ্কার করা উচিত, তারপর ইঞ্জিনিয়ার ওখানে জায়গার মেজারমেন্ট নিয়ে তাকে একটা খসড়া দিবে, খসড়া দেখবে, সেই অনুযায়ী আর বাড়ির মালিকের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করতে হবে, সেই অনুযায়ী একজন ইঞ্জিনিয়ার ডিজাইন করবে। আর ডিজাইনের ক্ষেত্রে বাড়ির মালিকদের অবশ্যই সচেতন থাকতে হবে। আমি একতলা করি, দুইতলা building করি, আমার সয়েল টেস্টটা বাধ্যতামূলক। আমি মাটির উপরে দেখতেছি আমার অনেক শক্ত, কিন্তু মাটির গভীরে 5 ফিট বা 6 ফিট নিচে বা 10 ফিট নিচে আমি যা দেখি না যে মাটির অবস্থানটা কেমন। আমার এর জন্য মাটির নিচের অবস্থান বোঝার জন্য আমার সয়েল টেস্টটা প্রয়োজন। সেই জন্য অবশ্যই সয়েল টেস্টটা করে বাড়ি নির্মাণ করা উচিত। সয়েল টেস্ট করে যদি বাড়ি নির্মাণ করে, আপনার building নির্মাণে 20 থেকে 25% আপনার খরচ কমানো সম্ভব যদি আপনি সয়েল টেস্ট করে করেন।
সেক্ষেত্রে বাড়ির মালিকগণ সয়েল টেস্ট করে একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে বাড়ি নির্মাণ করবে। প্লাস একজন ডিজাইন দেওয়ার পরে এই বিল্ডিংটা আসলে কেমন দেখা যাবে, কেমন হবে, সেই সাথে একটা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট তাদের কাছ থেকে একটা 3D view নিয়ে নেবেন আপনারা। 3D view নিয়ে ওইভাবে একটা মিস্ত্রির সাথে কাজের রেট নেবেন, একটা 3D দেখাবেন, 3D দেখায় যে আমার কাজটা আমি এভাবে করব, সে অনুযায়ী একটা মিস্ত্রির সাথে আপনার কাজের রেট নেবেন। রেট নেওয়ার পরে আপনার কাজ শুরু করবেন। যে আপনি কাজ শুরু করলেন, অনেক মালিকগণ ভাবে আপনি কাজ শুরু করে দিয়েছে, ডিজাইন নিয়ে আসছে, ইঞ্জিনিয়ারের কি প্রয়োজন, ঠিক আছে। আসলে কিন্তু এটা ভুল ধারণা। ইঞ্জিনিয়ারটা আসলে একটা ডিজাইন দিছে, সেই ডিজাইন অনুযায়ী মিস্ত্রি কাজ করতেছে কিনা সেটা তার মানে পর্যবেক্ষণ করা তার দায়িত্ব।
মিস্ত্রি এটা ভুল বোঝে, ইঞ্জিনিয়ার সংস্পর্শে থাকলে তার কাজটা কিন্তু সহজ হয়ে যায়, কারণ পুরো দায়িত্বটা, দায়ভারটা ইঞ্জিনিয়ারের উপর চলে যায়, তাই না?
হ্যাঁ, আর কাজটা সহজ হয়ে যাবে, ইঞ্জিনিয়ারের উপর চলে যায়। আপনি সাইট সুপারভিশন ইঞ্জিনিয়ার ডাকবেন না, দেখবেন যে আপনার খরচ 40 লাখ ছিল, সেখানে আপনার 60 লাখ টাকা খরচ হয়ে যাবে রিল্যাক্সে। তাই বলবো যে অবশ্যই বাড়ির নির্মাণের ক্ষেত্রে আগে বাড়ির মালিকগণ সচেতন হতে হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ রিয়াদ ভাইকে এত সুন্দরভাবে এগুলো এক্সপ্লেইন করার জন্য বিষয়গুলো। আসলে একজন বাড়ির মালিক একটা বিল্ডিংয়ে 40, 50, 1 কোটি, 2 কোটি অনেক টাকা ইনভেস্ট করে থাকেন। তো এক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের গুরুত্বটা তাদের বোঝা উচিত। পুরো কাজটা গুছিয়ে দেবেন কিন্তু ইঞ্জিনিয়াররা। তো এক্ষেত্রে আপনারা রিয়াদ ভাই যে পরামর্শ দিলেন এগুলো মানার চেষ্টা করবেন এবং আপনার দিন শেষে বিল্ডিংটা আপনার, বিল্ডিংয়ের কোয়ালিটি, ডিউরেবিলিটি এটা যদি ভালো হয় আপনি বেনিফিটেড হবেন। আর ইঞ্জিনিয়ার রিয়াদ ভাই অনেক সুন্দর বিল্ডিংয়ের ডিজাইন করেন। তো ওনার অফিসের নাম হলো, বলেই দিয়েছি এর আগে, সরকার construction ইঞ্জিনিয়ারিং। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা যদি কেউ ডিজাইন করতে চান, রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সর্বোপরি আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা এরকম অনেক প্রয়োজনীয়, আপনাদের প্রয়োজনীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি, যেটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ রিয়াদ ভাইকে এত সুন্দর ইনফরমেশন শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।